আপনাকে যদি এই মুহূর্তে দশ হাজার টাকা দেওয়া হয় আপনি কি আপনার রোজাটা ভাঙবেন দশ হাজার টাকা প্রশ্ন উঠে না রোজা ভাঙার তাহলে কত টাকা দিলে আপনি রোজা ভাঙবেন রোজা তো রোজা এক টাকা টাকা রোজা রাখি আল্লাহ সন্তুষ্টের জন্য ভেসতে যাওয়ার জন্য আর যদি টাকা দেন তাহলে রোজার পরে দেন মাল খাওয়ার জন্য মনে করেন যে নিয়ে মাল খাতে যাব মাল বলতে কি খাবেন মাত খাবো ফিলিংস নেব My last made me feel like I would never try again রোজা করব রোজার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য আর ডাকা নেব ফিলিংস করার জন্য দুইটার সাথে তো এক করলে কখনোই হবে না রোজার পরে কি আপনি হারাম কাজে লিপ্ত হন এমন কিছু হারাম কাজে না মানুষের মজার জন্য তো অনেক কিছু দরকার মদ তো মদ তো হারাম কে বলছে হারাম না মদ হারাম অবশ্যই হারাম তাহলে তো যায় না তাহলে লুকাই খাবো